আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারকবাদ জানাই। আজকে পবিত্র জুম্মার দিন, সো নামাজের পরে এই দোকানে আসলাম আর কি। তো হঠাৎই আজকে একটা বিষয় সবসময় মনের মধ্যে হু হু করে যে আজকে আপনাদেরকে সেটা শেয়ার করতে চাই। আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, অনেক সমস্যা, অনেক প্রবলেম, অনেক যন্ত্রণা। যখন আমি খুব ডিপ্রেশনে চলে যাই না, তখন আমি কি করি জানো? আমি তখন দু রেখাত নফল নামাজ পড়ে নিই আর আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করি। আল্লাহ পাক তো কোরআনের মধ্যে বলে দিয়েছে যে তোমার যেটাই সমস্যা হোক না কেন তুমি আমার কাছে চাও। তো সেই জন্য আল্লাহ পাকের কাছে দু হাত তুলে আমি চাই। যখন আমরা ফরজ নামাজ আদায় করি, ফরজ নামাজের পরে মাওলানা সাহেব তো দোয়া কমপ্লিট হয়ে যায়, তারপরেও আমরা দোয়া করতে পারি, কারণ দোয়া তো এনি টাইম আল্লাহ পাকের কাছে করা যায়। তখনও আমি দোয়া করি। আমি বর্তমান সময় অনুযায়ী আমি সাকসেস, আমি নিজে থেকে যেটা ফিল করি, আপনাদের ভালোবাসা, দোয়া, আল্লাহ পাকের রহমতে আমি সাকসেস। একটা সময় ছিল লাইফে কি করব কি হবে এমন একটা ডিপ্রেশনে ছিলাম, বাট আজ প্রচুর মেহনত করি। আর আল্লাহ পাক বলেছে যে ব্যক্তি মেহনত করে তার ফল 100% আল্লাহ পাক তাকে দেয়। সে হতে পারে মুসলিম, সে হতে পারে হিন্দু, সে হতে পারে শিখ, সে হতে পারে বৌদ্ধ, সে যে কাস্টমেরই হোক না কেন, যে ব্যক্তিটা মেহনত করবে তাকেই আল্লাহ পাক কিন্তু ফল দেয়, ভালো কিছু দেয়। তো আজকে যেটা আপনাকে শেয়ার করতে চলেছি সেটা হলো আমার জীবনে আমি যেটাই চেয়েছি আল্লাহ পাকের কাছে কম বেশি আমি পেয়েছি, আর সেই চাওয়াটা আমি অন্তর থেকে চেয়েছি। তাই হয়তো আল্লাহ পাক আমাকে সেইভাবে সেই প্ল্যাটফর্মে হয়তো দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া। তো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনারা হয়তো বিভিন্ন ডিপ্রেশনে ভুগছেন, সব কিছু ভুলে যান, ভুলে গিয়ে একবার আল্লাহ পাকের কাছে দু হাত তুলে চান আর কান্নাকাটি করেন। দেখবেন সেই সময়ে হয়তো আপনি সেটা হয়তো নাও পেলেও কয়েকটা দিনের মধ্যে হয়তো সেই সাকসেসটা আপনি আস্তে আস্তে দেখতে পারবেন। আমার কথাটা একবার মিলিয়ে দেখেন, দেখবেন। আর যে কাজটা আপনি করবেন সঠিক নিয়ন্ত্রণে ফোকাস দিয়ে সেই কাজটা করবেন, দেখবেন লাইফে সাকসেস 100% আপনি হবেন। ঠিক আছে? তো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।